একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে ততটাকা করে চাঁদা প্রদান করলে মোট ৬৫৬১ টাকা চাঁদা হয়। ছাত্র সংখ্যা কত? একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে ততটাকা করে চাঁদা প্রদান করলে মোট ৬৫৬১ টাকা হয়। ছাত্র সংখ্যা কত? সমাধান। ধরি ছাত্র সংখ্যা এক্স, ধরি ছাত্র সংখ্যা একজন, একজন ধরি ছাত্র সংখ্যা একজন, একজন ছাত্র চাঁদা দেয় এক্স টাকা, একজন ছাত্র চাঁদা দেয় এক্স টাকা। অতএব এক্স জন ছাত্র চাঁদা দেয় এক্স ইন্টু এক্স টাকা। এক্স এক্স সমান এক্স স্কোয়ার। প্রশ্ন মতে এক্স স্কোয়ার সমান ৬৫৬১ বা এক্স সমান এবার ৬৫৬১ বা এক্স সমান ৮১। অতএব ছাত্র সংখ্যা ৮১ জন। একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে ততটাকা করে চাঁদা প্রদান করলে মোট ৬৫৬১ টাকা হয়। ছাত্র সংখ্যা কত?
সমাধান: ধরি ছাত্র সংখ্যা একজন, একজন ছাত্র চাঁদা দেয় এক্স টাকা, একজন ছাত্র চাঁদা দেয় এক্স গুণ এক্স টাকা, এক্স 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 স্কোয়ার। প্রশ্ন মতে এক্স স্কোয়ার সমান 6561, এক্স সমান রুট ওভার 6561, এক্স সমান 81। অতএব ছাত্র সংখ্যা 81 জন।